হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yammy Kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা গায়ে হলুদের জন্য কুলা থিম কেক ডেকোরেশন করব। গায়ে হলুদের থিম কেকটা বানানোর জন্য আমি প্রথমেই যেটা করেছি সেটা হলো দুইটা ছয় ইঞ্চি সাইজের মল্টে কেকের বেস রেডি করে নিয়েছি। স্কোয়ার এবং রাউন্ড দুই মল্টেই আমি কেকের বেস রেডি করে নিয়েছি। আর স্ক্রিনে দেখতেই পেলেন আমি কিভাবে কেটে নিয়েছি। এরপর কেকের স্লাইসগুলো আমি কেক বোর্ডের উপর বসিয়ে নিব। কুলা থিম কেক অনেকেই অনেকভাবে রেডি করে থাকে, তবে আজকে আমি যেভাবে রেডি করতেছি এটা আমার কাছে অনেক ইজি মনে হয়। আজকের এই কেকটা অর্ডার করেছিল আমার ছোট খালামণি। আজকের এই কেকটা কিন্তু একটা এক পাউন্ড ওজনের কেক বানানো হচ্ছে। আজকে আপনাদের সাথে একটা কথা ক্লিয়ার করি, যেটা হচ্ছে অনেকেই বলে যে আপু গতবার কেক নিয়েছিলাম, কেকটা সাইজে অনেক বড় ছিল, কিন্তু এবারে কেক নিয়েছি কেকটা সাইজে অনেক ছোট দেখাচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে কেউ যখন বলে যে আপু কেকের ডেকোরেশনটা এভাবে করে দিতে হবে, সেম ডিজাইনে করে দিতে হবে, তখন আমি ঠিক সেভাবেই ডেকোরেশন করার চেষ্টা করি। কেকটা যদি হাইট হয় সেক্ষেত্রে কেকটা কিন্তু ছোট দেখা যায় একটু, কিন্তু হাইটে অনেক বেশি হয়। আর কেকের ওজনের কিন্তু কোনো কমতি থাকে না। আর কেকটা যদি ফ্ল্যাট হয় সেক্ষেত্রে কেকটা দেখতে একটু বড় লাগে, কিন্তু উচ্চতায় কম থাকে। আমি সবসময় চেষ্টা করি প্রতিটা অর্ডারের কেকে একটু হলেও ওজন বেশি দেওয়ার, আমি কখনোই ওজনে কম দেই না। যাই হোক, স্ক্রিনে হয়তো আপনারা দেখতেই পেয়েছেন আমি কেকটাকে ক্রামকোট করে ফ্রিজিং করেছিলাম। এরপর ফ্রিজ থেকে বের করে আমি কুলা শেপ দিয়ে নিয়েছি। কেকের ফাইনাল ফিনিশিং দেওয়ার জন্য ক্রিমের মধ্যে আমি একটা বাসন্তী কালার নিয়ে এসেছি। এরপর ক্রিমটাকে কেকের মধ্যে দিয়ে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর আপনারা যারা আমার থেকে কেক নিতে চান তারা অবশ্যই এক অথবা দুই দিন আগে জানাবেন। আর আরেকটা কথা ক্লিয়ার করি, যেটা হচ্ছে অনেকেই কেক অর্ডার দেন, কিন্তু যখন বলেন যে কেকটা অমুক জায়গায় ডেলিভারি করতে হবে, তো আমি যখন বলি ডেলিভারি চার্জ এত টাকা লাগবে, তখন কিন্তু আপনারা পিছিয়ে যান, বলেন যে ডেলিভারি চার্জ এত কেন, ডেলিভারি চার্জ দিতে পারবো না আপু, একটু প্লিজ এটা স্কিপ করেন, আমি কোনো ডেলিভারি চার্জ দিতে পারবো না, কেকের টাকাটাই দিব। তো আপনাদের একটা কথা বলি, যে কেকটা ডেলিভারি করবে সে তো অবশ্যই কিছু টাকা নিবে, তাই না? সে তো আর এমনি এমনি কেকটা ডেলিভারি করবে না। যারা মনে করেন ডেলিভারি চার্জ অনেক বেশি, তারা চাইলে নিজেরাই কেকটা নিয়ে যেতে পারেন। আর এই তো এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। কেকটা যখন নিতে এসেছিল তখনও আমার কেকটা কমপ্লিট হয়নি, আমি তাড়াহুড়া করে কেকটা কমপ্লিট করে দিই। আর তাড়াহুড়ো করতে গেলে আমার কাজগুলো কিন্তু ভালো হয় না খুব একটা।
তাড়াতাড়ি কাজ করতে গিয়ে কেকের উপর লেখাটা ভুল হয়ে যায়। আর যেদিন এই কেকটার অর্ডার ছিল সেদিন আমি প্রচুর ব্যস্ত ছিলাম, যার কারণে কেকটা সময় মতো কমপ্লিট করতে পারিনি। তবে কেকটার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।